সম্মানিত ভাইরা, যাকাত ওয়াজিব হওয়ার শর্তসমূহ। শুরুতু উজুবিজ যাকাত, যাকাত ওয়াজিব হওয়ার শর্ত সমূহ। কি কি শর্ত সাপেক্ষে একজন ব্যক্তির উপর যাকাত ওয়াজিব হয়, এটা আমাদের সকলের জানা দরকার। এক নম্বর আল ইসলাম, ব্যক্তিকে অবশ্যই ইসলাম ধর্মের অনুসারী হতে হবে, মুসলিম হতে হবে, চাই নারী হোক চাই পুরুষ হোক। এক নম্বর শর্ত হলো সেই নারী বা পুরুষ ইসলাম ধর্মের অনুসারী হতে হবে, মুসলমান হতে হবে। দুই নম্বর কারণ আল হুররিয়াত, স্বাধীন হতে হবে। গোলাম হলে চলবে না, দাস হলে চলবে না, স্বাধীন হতে হবে, চাই নারী হোক বা পুরুষ হোক। তিন নম্বর কারণ আল বুলুগু, বালেগ হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে। নাবালেগ এর উপর চাই ছেলে হোক বা মেয়ে হোক যাকাত ফরজ নয়, বালেগ হতে হবে। চার নম্বর আল আকলু, জ্ঞানী হতে হবে, পাগলের উপর যাকাত ফরজ নয়। পাঁচ নম্বর মিলকুন নিসাব, নিসাবের মালিক হতে হবে। ছয় নম্বর যেই পরিমাণ সম্পদ হলে যাকাত ফরজ হয় সেই পরিমাণ সম্পদ এক বছর অতিক্রম করতে হবে, অর্থাৎ ওই পরিমাণ সম্পদের মালিক সে এক বছর থাকতে হবে। সাত নম্বর শর্ত হল আল ফজলু আনিল হাওয়া ইজিল আসলিয়াতি, নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে অতিরিক্ত হতে হবে।